জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরাকে নিয়ে। আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় বেশ একটা আলোচনা সমালোচনা চলছে, অনেক ঝড় চলছে। অনেকেই জানতে চেয়েছেন এসবের প্রেক্ষিতে তাদের কি বক্তব্য, সেই বক্তব্যগুলো তুলে ধরতে চাই, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
মোটেও ভালো নেই, কারণ যে গুজব ছড়াচ্ছে আমি নাকি কোথায় পালাই গেছি, পুলিশ আমাকে খুঁজে পাচ্ছে না।
আপনারা জানেন যে একটু ঝড় চলছে, অভিযোগ পাল্টা অভিযোগ, মামলা হামলা, অনেক গল্পই আমরা শুনতে পাচ্ছি। যারা অভিযোগ করেছেন তাদের গল্প আমরা শুনেছি, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা আসলে জানতে চাই সেদিন আসলে যে হামলা, একটা ভিডিও আমরা দেখেছি যে একটু মারামারি বা একটু হাতাহাতি হয়েছে, কি হয়েছিল কে বলবেন?
আচ্ছা আমি বলি, ফার্স্ট অফ অল আমার ব্যাপারটা ক্লিয়ার করি। ইয়াসিন আমাকে ব- ইয়াসিন যেটা বললো আমার ব্যাপারে, পুলিশ নাকি আমাকে খুঁজে পাচ্ছে না। তো আমি বলতে চাই বাংলাদেশের টেকনোলজি কিন্তু এতটা দুর্বল না যে একটা মানুষকে খুঁজে বের করা যাবে না। যেখানে আমার মোবাইল রানিং, আমি একটা নোন পার্সন, আমাকে ইজিলি কিন্তু যে কাউকে বললে হবে যে রাকিবের বাসা কোথায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইয়াসিন আমার এই বাসার মানুষ, সে জানে আমার বাসার অ্যাড্রেস কোথায়, তার নানা নানুর সন্তান আমি, সে কি আমার ব্যাপারে জানে না? সে সব সব জায়গায় আমার নামে মিথ্যাচার চালায় যাচ্ছে আজ থেকে পাঁচ মাস ধরে।
যেহেতু অভিযোগটা এসেছে অন্তরার নামে, তাই তো? আমি একটু অন্তরার কাছে জানতে চাই, যেহেতু আপনি ওখানে ছিলেন, আপনি একটু বলেন যে কি হয়েছিল মূল ঘটনাটা।
মানে মেইনলি ঘটনা কিন্তু আজকের থেকে না, ইয়াসিন বলেন মিথিলা বলেন, এরা কিন্তু মানে দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস ধরেই, মানে যখন থেকে আমাদের টিম থেকে চলে গেছে তারা, তখন থেকেই হচ্ছে আমার হাজবেন্ডের মধ্যে আমার মধ্যে তো গ্যাঞ্জাম লাগানোর অনেক চেষ্টা করছে। বাট আমার হাজবেন্ড আমার ব্যাপারে সবকিছুই জানে, সে আমাকে দেখে শুনেই বিয়ে করছে। সো এখানে তো আমাদের মধ্যে প্রবলেম হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো তখন যারা মানে তারা যখন এটা সাকসেসফুলি করতে পারেনি, এরপরে আমার ফ্যামিলি আমার পরিবারকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছে সোশ্যাল মিডিয়াতে, এগুলো সবকিছু প্রুফ আমার কাছে আছে। আমার বাবাকে নিয়ে বলেন, আমার ছোট বোনকে নিয়ে বলেন, আমাকে নিয়ে বলেন, সবাইকে নিয়ে।
সবচেয়ে বেশি খারাপ লাগছে আমার যে ব্যাপারটা, সেটা হচ্ছে ওর বাবার পেশা নিয়ে কথা বলতেছে। ওর বাবা নাকি আগে সিএনজি চালাইতো, যেটাই মানে বলে। আসলে হচ্ছে ওদের আগে সিএনজি ছিল ছয়টা, ওর বাবা সেটার মাধ্যমে একটা আর্নিং সোর্স ছিল।
মেনলি তো কাইন্ড অফ আমাদের বিজনেস ছিল।
মানে ব্যবসা, বিজনেস ছিল।
হ্যাঁ
আর আমরা কিন্তু শুরু থেকে কিন্তু সবাই বড় না। যদি আমাদের ব্যাপারটা বলেন, আমার বাবাও কিন্তু খুব কষ্ট করে আজকে আমাদের এই জায়গায় নিয়ে আসছে। একটা মানুষ জন্ম থেকে কিন্তু খুব কম মানুষই থাকে যে একটা ভালো পর্যায়ে থাকে। তো এখন সমস্যা হচ্ছে ও আমার ওয়াইফ, ওর বাবা সিএনজি চালাক, রিক্সা চালাক, আমার তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আমি তো ওকে দেখেই বিয়ে করছি না। ও যদি টিনের ঘরে থাকতো আমি সেখান থেকে ওকে বিয়ে করতাম, কারণ আমি ওকে ভালোবেসে বিয়ে করছি। আমার টাকা পয়সার প্রতি যদি লোভ থাকতো তাহলে তো আমি দেখতাম যে কোন মেয়ের কত টাকা আছে, কোন মেয়ের বাড়ি আছে, আমার টার্গেটে থাকতো ওইটা। বাট আমার ক্ষেত্রে তো এটা না, আমাকে আল্লাহ তাআলা যা দিছে আলহামদুলিল্লাহ অনেক দিছে, আমার বাবাকে অনেক দিছে। আমরা চাইলে আমাদের মতো এরকম আরো দশটা পরিবার আমি রাখি চালাইতে পারবো, অতটুকু আমার অ্যাবিলিটি আছে। তো সেক্ষেত্রে আমি কেন আরেকটা দেখবো যে আরেকটা মেয়ের টাকা লাগবে আমার? টাকার লোভ ভাই আমাদের নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের যা দিছে খুব ভালো দিছে।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু আপনার কাছে এখন এক্স্যাক্টলি সেই দিন আসলে রাতে যে ঘটনাটা, এই ঘটনাটা একটু আপনার মুখ থেকে শুনতে চাই যে কি হয়েছিল, সংক্ষেপে
হ্যাঁ বলো।
হ্যাঁ, তো সেদিন হচ্ছে মেনলি আমাদের তো কোনো গ্যাঞ্জাম তাদের সাথে করার কোনো উদ্দেশ্য নেই।
বলবেন।
আমরা কিন্তু তাদেরকে সোশ্যাল মিডিয়াতে খোঁচাখুচি করা বা তাদের নিয়ে বাজে মন্তব্য করা এগুলো অনেক আগে থেকে বাদ দিয়ে দিছি।
তো সেই দিন হচ্ছে আমার বোন, আহ, যেহেতু আমরা মিরপুরে থাকি আমার পরিবার, তো আমার বোন হচ্ছে রেস্টুরেন্টে যায় একটা কফি শপে, তার ফ্রেন্ড আর হচ্ছে আমার বোন, আমার ভাগ্নি ছিল তার সাথে। তো তারা রেস্টুরেন্টে যায়, তো রেস্টুরেন্টে নর্মালি খাওয়া দাওয়া করে তারা নিচে নামে। তো নামার পর আমার বাসায় যাবে, তো রিক্সায় উঠবে, এই মুহূর্তে মানে দেখে যে ইয়াসিন আর মিথিলা হচ্ছে বাইক নিয়ে আসতেছে। তো তাদেরকে দেখলো ওরা, ওরাও দেখছে, দেখে মিথিলা ইয়াসিনকে বলে ওই যে দেখো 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 সিনজিওয়ালার মেয়ে, আহ, দুই বিয়ে বিয়াস্তা হচ্ছে বোন, ওই যে ওর বোন, মানে আমার দুই বিয়ে হয়েছে, ও অনলাইনের মাধ্যমে অনেক বাজেভাবে এটা ই করছে, তো এটা বলতেছিল। তো তখন আমার বোন কান্না করে আমার বো- মাকে ফোন দিছে, আমাকেও ফোন দেয় না, আমার মাকে ফোন দিয়েছে, দিয়ে বলছে যে আম্মু দেখো এরকম আমি বের হইছে, আমাকে এরকম ভাবে বাজে কথা বলছে। তো এটা যখন বলছে তা বলছে আচ্ছা ঠিক আছে, অন্তরার যে ওরা বলে যে দুই বিয়ে হয়েছে, ওরা তো অন- মানে ওরা কিন্তু লাইভে এসেও বলছে যে ওদের কাছে প্রমাণ আছে যে আমার যে দুই বিয়ে হয়েছে। হ্যাঁ, তো বলছে তোমাদের কাছে যদি প্রমাণ থাকে তাহলে আহ, তোমরা প্রমাণ দেখাও, কিন্তু তারা তো দেখাতে পারেনি। তখন আমার আম্মু বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আহ, তোমার আব্বুকে আব- আব্বুকে পাঠাচ্ছি আর তোমার দুলাভাইকে পাঠাচ্ছি, ওদেরকে জিজ্ঞাসা করো যে আহ, তোমার আপুর যে দুই বিয়ে হয়েছে এটা প্রমাণ কি।
আমাদের মানে মূল উদ্দেশ্য ছিল আমাদের তো একটা ফ্যামিলি নিয়ে চলতে হয়, তো আমাদের আমরা দুজনে নন পার্সন, ও নন পার্সন, আমিও নন পার্সন। তো আমার বাবা যখন কোথাও যায়, আমার বাবাকে কিন্তু আমার মাধ্যমে চেনে, যে দেখো রাকিবের বাবা আসতেছে। তো তাদের আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল বলেন বা প্রতিবেশী, কারণ আমাদের তো বিজনেস আছে সব জায়গায় কম বেশি সবাই চেনে। তো এখানে মানুষ বলতেছিল যে আপনার ছেলের বোন নাকি দুইটা বিয়ে হয়েছে বা ওর আব্বু আম্মুকে সেম, এগুলো বলতেছিল।
আচ্ছা, একটু আমি যদি অন্তরের কাছে ফিরে যাই, অন্তরা, যেটা হচ্ছে তারা যেটা বলছে যে তারা একটা ভ্লগ বানাতে কোনো একটা প্রমোশনের কাজে সেখানে গিয়েছিলেন, আপনারা হঠাৎ করে সেখানে উপস্থিত হয়েছেন। এটা হচ্ছে মিথিলা, মিথিলা এবং না, হ্যাঁ আপনি ছিলেন না প্রথমে, মানে তাদের ভাষ্যটা হচ্ছে এমন যে হঠাৎ করে তারা এসেছে, এসে কিছু বাজে কথা বলছিল, কটাক্ষ করছিল, একটা পর্যায়ে তারা হচ্ছে ট্রিপল নাইনে ফোন দিয়েছে এবং সেই ব্যাপারে মনে হয় তারা তাদের রেস্টুরেন্টই তাদেরকে হেল্প করেছে।
আমি তো ছিলাম না ওইখানে, আমার বোন ছিল। হ্যাঁ আচ্ছা, আমি আমি ওইটাই ক্লিয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ
তো তখন আমার বোন, আমার আম্মু হচ্ছে আমার বাবাকে আর আমার মেজো দুলাভাইকে পাঠায়। তো পাঠানোর পর তারা যে ডাইরেক্টলি রেস্টুরেন্টেই যায়, ওরা বসা ছিল ওইখানে। তো ওদের কাছে যে বলছে যে আচ্ছা ঠিক আছে, তোমরা যে আহ, প্রতিনিয়ত অন্ত- অন্তরাকে বলতেছো ওর দুই বিয়ে হয়েছে, দুই বিয়ে হয়েছে, ওর বাবা সিএনজিওয়ালা, তো ওর যে দুই বিয়ে হয়েছে এটা যে তোমরা বলতেছো এটা প্রমাণ কি, তোমরা প্রমাণ দাও। তখন তারা প্রমাণ তো দিতে পারে না, তারা একদম থতমত খেয়ে যায় আর বলে কি যে সবকিছু হচ্ছে রাকিবের বোনরা করছে, রাকিবের বোনদেরকে যেয়ে জিজ্ঞাসা করেন। তো বলছে
আর ও কিন্তু কয়েকদিন আগে লাইভে বলছে যে অন্তরার কোন ফ্রেন্ড নাকি বলছে,
হ্যাঁ, তো
আচ্ছা,
মানে ওর কথার অনেক রকমের হচ্ছে, বুঝছেন? আর এমন একজনের নাম হচ্ছে যাকে আমরা জীবনে চিনি না, যে ছেলেকে দেখাইছে সেই ছেলে নিজে ভিডিও বানায় বলছে যে অন্তরের সাথে আমার কোনো
হ্যাঁ,
হ্যাঁ আমি সেটা দেখেছি এবং আপনারা যথাসময় সেটা শেয়ারও করেছেন
হুম হুম,
শেয়ার করেছি।
ভিডিওটা, বান্ধবীর ভাই বা সামথিং।
আমার ভাই, আমার বেস্ট ফ্রেন্ডের ভাই হয় আর কি, উনি এখন ইউকে তে থাকে।
আচ্ছা আচ্ছা, রাইট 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 রাইট।
তো আহ, এরকম যখন কাহিনী হয় তো আমার, আমার আহ, ভাইয়া নর্মালি ওকে জিজ্ঞাসা করছে, ওইটা ভিডিও আমার কাছে আছে, আমি আপনাকে দেখাবো। তো এটাই এতটুকুই, ঠিক আছে। তো তখন রেস্টুরেন্টে ওনারা এসে বলে যে এটা এখানে আসলে এরকম চলবে না, তো আপনারা চলে যান। তো আমার বাবা মা কিন্তু তখনই, মানে বাবা না অ্যাকচুয়ালি আমার ভাইয়া আর আমার বাবা তখনই ওখান থেকে চলে আসে। তো আসার পর তারা মেবি নাইন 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 নাম্বারে কল করেছে। তো যেহেতু আমার আহ, আহ, কি বলে আমার ননাসদেরকে ওখানে দোষারোপ করা হয় যে তারা এরকম একটা কথা বলেছে, আমার দুই বিয়ে হয়েছে। তো তখন রাকিব বলে আচ্ছা ঠিক আছে চলো, তো ওরা তো ওইখানে আছে, তো আমরা যাই, আপুদেরকে নিয়ে যাই জিজ্ঞাসা করি, তাহলে তো আজকে ক্লিয়ার হয়ে যায় ওরা এরকম প্রতিনিয়ত কেন বলতেছে এটা। তো আমরা আপুদেরকে নিয়ে আমি, আহ, আমার ননদ ও আর দুই আপু যায়। তো ও এখানে একদম উপস্থিতি ছিল না, ও বলছে তুমি, আহ, তুমি, আহ, ওদেরকে নিয়ে যাও।
আমি ঘটনাস্থলে ছিলাম না।
তো আমি ঋতু আর আপুর আমার সাথে যায়। যাওয়ার পর দেখি ওখানে পুলিশ আর হচ্ছে এলাকা ভিত্তিক কিছু মানুষ ছিল। তো তারা সবকিছু কিন্তু ওইখানে অলরেডি যাচাই করা হয়ে গেছে, ওরা কিন্তু স্বীকারও করে ফেলছিল যে হ্যাঁ আমাদের, আহ, মানে আমরা ই করবো, সাইন করে তারপরে ওইখান থেকে যাবে, ওরা নেক্সট টাইম কখনো এগুলা ই করবে না।
আচ্ছা, মিথিলা এবং ইয়াসিন।
হ্যাঁ, এই মুহূর্তে এই যে তারা অনেক বাজে সিন ক্রিয়েট করে ফেলে, যখন আমাকে আর ঋতুকে দেখে, দেখে ওইখান থেকে তারা এরা আসছে কেন, এরা কারা, এরা মানে অনেক বাজে ব্যবহার করে ওইখানে আমাদের সাথে। তো ওইখান থেকেও আমরা চলে আসি। তো ওদেরকে তখন পুলিশ বলছে, যেটা ওরাও বলছে যে পুলিশ ওদেরকে একদম, আহ, সুরক্ষা ভাবে নামানোর চেষ্টা করে। তো তারা যখন নেমে যায়, তো আমরা ফ্যামিলি যেহেতু অনেক মেম্বার ছিলাম, তো সবাই নামে। তো পরে আমি আর ঋতু নামার জন্য যাই আর কি। তো এর মধ্যে তখন তো তারা নেমে অলরেডি হচ্ছে, আহ, কি বলে বাইকে উঠে চলে যাচ্ছিল। তো তখন আমার ছোট বোন যেহেতু আমার আগেই নেমে গিয়েছে, তো আমার ছোট বোনকে সে আঘাত করে বাইকে ওঠার চেষ্টা করে। ঠিক, হ্যাঁ
মিথিলা,
মিথিলা যে পার্টটা ইয়াসিন দেয় নাই, ওরা পার্টটা শুরু করছে কখন? পরে। ওরা ফার্স্টে মিথিলা ইতিকে হার্ট করে, হার্ট করে যখন যাচ্ছিল তখন অন্তরার বড় বোন গিয়ে মিথিলাকে ধরে, কি রে তুই আমার বোনের হাত ভেঙে ফেলবি, ওর হাতটা ধরে
আপনারা হুম এটা তো স্বাভাবিক ভাইয়া। দেখেন আপনার,
তখন কি পুলিশ ছিল না?
ছিল।
হ্যাঁ পুলিশ তো ছিল, আপনি এটাই, এটাই ভাবেন পুলিশ ওখানে দাঁড়ায় দাঁড়ায় কেন দেখবে? তাদের যদি কোনো ফল্ট না থাকে তাহলে তো পুলিশ ওখানে দাঁড়ায় থাকার মতোই না। আমার ভাগ্নি দেখেন এখানে কিন্তু দেখেন আমার ভাগ্নি কিন্তু দেখেন এখানে একটা কথা বলেছে যে, আহ, কত বড় সাহস গায়ে হাত তুলো।
তার কাউন্টার দিছে দেখেন।
এটা কিন্তু আপনাদের যে ভিডিওটা দেখছেন, সাহস কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি কাউন্টারটা দেখছেন যে সাহস কতবার গায়ে তুলে?
বড়।
এই কথাটা তখনই বলে যখন কেউ একজনকে পার্সনকে হার্ট করে। তো মিথিলা আর ইয়াসিন ভিডিওটা শুরু করার আগে ফার্স্টে মিথিলা কিন্তু ওদের ফ্যামিলি মেম্বার মানে ইতিকে হার্ট করে ও ভাবছে কি আমি ওকে মাইক দিয়ে শেষ মধ্যে পালায় চলে যাবো, বাট সেই মুহূর্তে পিছিয়ে দিয়ে ওকে হাতটা ধরে ফেলে ভাবে যে এত বড় সাহস তুই হাত ভেঙে ফেলবি, এই কথাটা কি আপনি শুনছেন?
হ্যাঁ, যখন আমার বোনও
ওই যে ভিডিওতে আছে, এত বড় সাহস তুই হাত ভেঙে ফেলবি, তখন ওর হাতটা ধরে, ধরার পর মিথিলা নামে। আর ওই যে যেহেতু ইতিকে এক থাপ্পড় মারছে ওরা, তো অন্তরার বোন কি করে ওকে থাপ্পড় দেয় একটা হেলমেটের উপর, হেলমেটের উপর যদি একটা থাপ্পড় দেয় সে থাপ্পড়টা কিন্তু লাগে না।
ধরে
আমরা হেলমেট কেন ইউজ করি? প্রোটেকশনের জন্য। সেইখানে ওরা দাবি করতেছে যে ওর মাথা ফাইটে গেছে, একটা থাপ্পড় খেয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
রক্ত বের হচ্ছে।
আর ওর নাটকটা যে করছে ভাই পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। যখন দেখবেন যে মিথিলা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ইয়াসিনের ক্যামেরাটা এদিকে করছে। এর আগে যখন ওকে থাপ্পড় দিচ্ছে ইয়াসিন কি করছে, ক্যামেরাটা এদিকে ঘুরে রাখছে, মিথিলাও কিন্তু ওদের তখন পাল্টা মারতেছিল, সেই ক্লিপটা কিন্তু ইয়াসিন দেখাই নাই।
আমার বোন দেখেন তার, আহ, দুই মাসের একটা বেবি আছে, দুই মাস আগেই কিন্তু তার একটা সিজার হয়েছে।
সেইখানেও কিন্তু মিথিলা আঘাত করছে। মানে আমরা কিন্তু চাইলে এগুলা পাবলিক এসে বলতে পারতাম বা আমরা আগে দিতে পারতাম, কিন্তু আমরা চাইনি যে ওই দিনের যে ঘটনাটা।
আর পুরো ঘটনা পুরো পরিকল্পনা ছিল ওদের। দেখেন ওদের ক্যামেরা, ক্যামেরা সেটা সবকিছু দেখলে কিন্তু বোঝা।
না, এক্ষেত্রে ক্যামেরা সেট আপ নিয়ে আমি একটু বলি, সেটা হচ্ছে আমিও প্রশ্ন করেছিলাম, তারা বলেছিল যে মূলত যেহেতু তারা একটা প্রমোশনের কাজে গিয়েছিল, তার ক্যামেরা সেই জন্য অন করা ছিল, সেভাবে ভিডিওটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা বিষয় একটু বলি না, আপনারা যেহেতু বলছেন যে মিথিলা বিষয়টা যে সেভাবে আঘাত হয়নি, তিনি নাটক করে পড়ে গেছেন, কিন্তু আমরা আবার ভিডিওতে দেখলাম যে পুলিশই তাদেরকে নিয়ে গেছে, পুলিশের এবং দুইটা তিনটা নাকি হসপিটাল ঘোরানো হয়েছে, তারপরে হচ্ছে তাকে সেখান তিনি প্রায় দুই তিন ঘন্টা সেন্সলেস ছিলেন। এই বিষয়টা আসলে তাহলে কি?
আমি একটু বলি, আহ, কিছুদিন আগেরই ঘটনা এটা, যখন ওরা যায়
আমি বলি, দাঁড়া এক মিনিট, আচ্ছা বাদ দাও, এটা বাদ দাও। আচ্ছা আপনি দেখেন, আমার ওয়াইফ, আমার ওয়াইফ মার খাইতেছে আর আমি এভাবে ক্যামেরা বলতেছি এটা কি ছিল, এটা কি ছিল, এটা কখনো কি গ্রহণযোগ্য? আমি দৌড় দিয়ে যাবো আমার ওয়াইফের কাছে, আমি হেলমেটটা দিয়ে ভিডিও করতেছি, হেলমেটটা খুলে আমার ওয়াইফকে আমি ধরতেছি না। এটা কারণ কি? আমার মেইন ফোকাস হচ্ছে কন্টেন্ট আমার বানাইতে হবে, আমাদের দেখাইতে হবে।
রাকিব অন্তরাকে খারাপ করতে হবে।
আর আগের যে ক্লিপ ছিল সেই ক্লিপে কিন্তু ইয়াসিন টোটালি কেটে দিছে। সে সেখানে বলতেছে রাকিবকে বলিস ও যদি আমার টাকাটা দিয়ে দেয়। আমার কথা হচ্ছে ও আমার একজন একটা এমপ্লয়ি, আমি ওকে টাকা দিয়ে রাখছি, মান্থলি একটা ইনকাম দিচ্ছি, ওকে পে করতেছি মান্থলি একটা স্যালারি, সেখানে ও কিভাবে আমার থেকে টাকা পায়?
আপনারা তো একসময় টিম হয়ে কাজ করতেন, তো হঠাৎ করে কি এমন হলো যে আপনাদের মধ্যে এত বিরোধ চলে আসলো? একটু কি বলবেন যে কেন, সমস্যাটা কোথায়?
ও সেই ছোট থেকে আমাদের ফ্যামিলিতে, ওর বাবা মা কেউই ছিল না, সবাই ছিল দূরে, তো ওর দায়িত্বটা আমাদের উপর ছিল। তো আমরা সেই ছোট কাল থেকে, ওর বাবা মা হচ্ছে দুজনেই সেপারেট, তো সেই ছোট কাল থেকে আমরা ওর দায়িত্ব বলেন, ওকে আমি ছোট ভাই বা ছোট বাচ্চা, আমার বাবা মা সেম, সে ছোট থেকে লালন পালন করে বড় করে নিয়ে আসছি।
ওর বাবা মা কোথায়? আচ্ছা আচ্ছা।
আমরা কখনো ভাবি নাই যে আমার ভাই না, সবসময় ভাবছি আমার ছোট আপন ছোট ভাই বা আমার বাচ্চা, আমি এরকম করে ওকে পালতাম। সবসময় ওকে আমি চেষ্টা করতাম যতটুকু একটা ভালো একটা শিক্ষা দেওয়া যায়, তো সেভাবেই আমি ওকে বড় করে তুলছি। ও কিন্তু ধরেন ওর বিয়ের আগ পর্যন্ত কিন্তু সব ঠিক ছিল, ও কখনো আমার চোখের দিকে তাকায় কথা বলে নাই। কিন্তু ও যখন মিথিলার সাথে ওর বিয়ে হয়, ধীরে ধীরে ডে বাই ডে মিথিলা ওর ব্রেনটা ওয়াশ করতে থাকে। মিথিলার প্রবলেম হচ্ছে আহ, ঋতু আর অন্তরা, এরা দুজন কিন্তু আমার একটু থাকে না যে বুকের কাছের খুব, এদের জায়গাতে আমি অন্য কাউকে দিতে পারবো না, স্বাভাবিক। আমার বউয়ের জায়গাকে আমি কখনো মিথিলাকে দিতে পারবো, বা আমার বোনের, আমার বোনের জায়গাকে আমি মিথিলাকে দিতে পারবো? তো তারপর আমি চেষ্টা করতাম সব সময় যদি আমার আমার ওয়াইফকে একটা শাড়ি কিনে দেই, আমি চেষ্টা করতাম ওকে একটা শাড়ি কিনে দেই, বাট সব সময় এই জিনিসটা যদি আমি কন্টিনিউ করি বা এই জিনিসটা কিন্তু দেখতেও ভালো লাগে না, কারণ আমি আরেকজনের বউকে যদি আমি তার হাজবেন্ডের মতো প্রায়োরিটি দিই তাহলে কি সেই জিনিসটা হবে? তাহলে আমার ওয়াইফের মর্যাদা আমি কই দিলাম? তো আমি সবসময় যতটুকু পারতাম করতাম, বাট মিথিলা জিনিসটা মাইনে নিতে পারতো না। মিথিলা চাইতো আমি আমার ওয়াইফকে যেভাবে ট্রিট করি আমি যাতে তাকে সেভাবে ট্রিট করি।
তো একদিন দুই দিন সে আস্তে আস্তে আমাদের মধ্যে ঝগড়া লাগানো শুরু করে, আমার ইয়াসিনের মধ্যে, আজকে এটা লাগায় কালকে ওইটা লাগায়। তো ইয়াসিন ফার্স্টে ফার্স্টে বুঝতো যে মিথিলা এগুলো করতেছে এগুলো ঠিক না। আমার আমার সাথে ওর সাথে অনেক ইনবক্সে চ্যাট আছে, আমি ওকে বলছি যে ইয়াসিন মিথিলা এগুলো এগুলো করতেছে। তো বলে যে মামা বুঝোই তো, ওর বাসায় গেলে এরকম উল্টাপাল্টা করে, ওর মা এগুলো শিখাই দেয়, থাক। তা আমি বলছি থাক, আমার এই কথা নিয়ে তুই আবার ওর কিছু বলিস, আমি জাস্ট তোরে জানাই রাখলাম। তো এক দুই দিন বলছি, তো আমার কাছে মনে হলো যে এই জিনিসগুলো আমি না বলাই ভালো, বললে হয়তো ওদের সাংসারিক জীবনে আরো সমস্যা হবে। তো মিথিলা করতো কি, ওর কাছে গিয়ে আমাদের ফ্যামিলির নামে বা আমার নামে উল্টাপাল্টা কথা বলতো, আবার ওর না, ওর কথাগুলো ওর থেকে যদি ও এটা বলতো বানায় ফেলতো আরেকটা, এটা বলে আমার আম্মুর কাছে ওর নামে অনেক উল্টাপাল্টা আজে বাজে কথা বলতো। এটা বলতে বলতে হয় কি আমাদের পুরো ফ্যামিলিটার মধ্যে এক একজনের কথা এক একজনের কাছে বলতে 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 মানে পুরো ধ্বংস করে দিছে। মানে আমাদের এক একজনের যে কমিউনিকেশন সেই জিনিসটা পুরো নষ্ট করে দিছে। আমার আম্মু ওর সাথে কথা বলে না, আমার সাথে কথা বলে না, আমি নিচে আসলে আমার আম্মু উপরে চলে যায়, মানে জিনিসটা এমন হয়ে গেছে। একদিন দুই দিন তিন দিন যখন জিনিসটা আস্তে আস্তে সবার সামনে আসে, সবাই আমরা মিথিলার রূপ, আসল রূপটা জানতে পারি, তো আমরা ক্লিয়ার হয়ে যাই যে আসলে মিথিলার স্বভাবটা কেমন। তো ইয়াসিনের আমি একটা ইউটিউব চ্যানেল খুলে দেই, তো ইয়াসিন খুলবেই না কোনোভাবে। তো আমি বলছি না কেন খুলবা না, তোমার খোলা উচিত, তোমাকে আমি খুলে দিই, আমি এ টু জেড তোমাকে সব শিখাই দিব, করে দিব, যেভাবে লাগে তোমাকে আমি হেল্প করবো। তো আমি ওর একটা ইউটিউব চ্যানেল খুলে দিই, চ্যানেলটা আমি রান করি। তো ইয়াসিন মোটামুটি